ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিন্টার এবং কম্পিউটারের যাবতীয় যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে এখন থেকে অ্যাভেলেবেল পাবেন। কম্পিউটারের অল অ্যাক্সেসরিজ, প্রিন্টারের কালি থেকে প্রিন্টারের অল অ্যাক্সেসরিজ। বন্ধুগণ, আজ আমরা প্রিন্টার নিয়ে কথা বলবো, লেজার প্রিন্টার এবং কালার প্রিন্টার নিয়ে, কম দামি বেশি দামি সব ধরনের প্রিন্টার নিয়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা প্রিন্টার, স্ক্যানার, লেমিনেটিং মেশিন এবং অল প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার বিজনেসের। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমি আশা করব সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা কালার এবং লেজার প্রিন্টার মিক্স দেখাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য স্পেশাল একটা অফার না দিলে হয় না। আজকের বিশেষ অফার থাকবে, আপনারা প্রিন্টার যেটাই নেবেন প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু 500 টাকা অটোমেটিক ডিসকাউন্ট পাবেন। এবং শুধু এই ভিডিও না, আমাদের চ্যানেলে আরও যে ভিডিওগুলো দেওয়া আছে প্রত্যেকটা ভিডিও দেখে আপনার যে প্রিন্টারটা ভালো লাগবে প্রত্যেকটাই 500 টাকা করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তো আমরা কম দামে প্রিন্টার থেকে শুরু করি সবসময়ের জন্য। আমার সামনে যে প্রিন্টারটা দেখছেন এটা হচ্ছে ক্যানন IP 2772 printer, super fresh condition, offside, দলিল প্রিন্ট যাই বলেন খুবই পারফেক্ট। আর ছবির ক্ষেত্রে মোটামুটি খুব যে আহামরি মানে প্রফেশনাল ছবি হবে তা না, এটা প্রফেশনাল ছবির জন্য না। এই প্রিন্টারটি আমরা রাখছি কালার কার্টিজ এবং ব্ল্যাক কার্টিজ সহ 5500 টাকা। এবং যাদের কালার প্রয়োজন নাই, শুধু ব্ল্যাক প্রিন্ট করবেন, অনেকে দলিল প্রিন্ট করার জন্য নেন, তারা এটা নিতে পারবেন 4500 টাকায়। এবং বলে রাখছি শুরুতে প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট পাবেন, এটা বাদ না দিয়ে, অর্থাৎ এখান থেকে 500 টাকা মাইনাস হবে। এবং সঙ্গে পাচ্ছেন হচ্ছে পাওয়ার কেবল, ইউএসবি কেবল এবং কালার প্রিন্টারের ক্ষেত্রে 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি, লেজার প্রিন্টারের ক্ষেত্রে 1 বছরের ওয়ারেন্টি এবং 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। সেটা হচ্ছে HP LaserJet M102A, এই প্রিন্টারটা পাবেন 7500 টাকায়। হ্যাঁ, যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। সুন্দর ফ্রেশ একটা কম টাকায় লেজার প্রিন্টার। লেজার প্রিন্টারের ক্ষেত্রে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি, নতুন পাওয়ার কেবল এবং নতুন ইউএসবি কেবল। এবং যাদের আরও কম দামে লেজার প্রিন্টার চাই, আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের স্যামসাং 1666, এটার দাম মাত্র 6000 টাকা। সঙ্গে নতুন টোনার থাকবে, প্রত্যেকটা লেজার প্রিন্টারের সঙ্গে কিন্তু নতুন টোনার থাকবে, নতুন পাওয়ার কেবল এবং নতুন ইউএসবি কেবল থাকবে এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। তো ভিউয়ার্স, Printer World থেকে প্রিন্টার কেন কিনি আমরা? Printer World মানেই ইউজ প্রিন্টার হলেও প্রিন্টার দেখতে নতুনের মতো, আর সবচেয়ে বড় কথা হলো প্রিন্ট কোয়ালিটি একেবারেই 100% নতুনের মতো এবং ওয়ারেন্টি গ্যারান্টিও পাচ্ছেন নতুনের মতো। অর্থাৎ আপনি অল্প টাকায় ভালো একটা প্রিন্টার প্রয়োজন হলে কিন্তু আপনারা Printer World থেকে একদম নির্দ্বিধায় নেবেন। এবং এটা মার্কেটে অবস্থিত, এটা মার্কেটের আশেপাশেও না, বাহিরেও না, এবং বিক্রয়.com না, প্রতারিত হওয়ার কোনো রকম কোনো সুযোগ এখানে নাই। অর্থাৎ Printer World চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় 19 নং দোকান। আর আপনারা যদি না আসে কুরিয়ারে নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে পাঠিয়ে দিই। এরপরে আমরা যেটা দেখাবো, অনেকের কালার প্রিন্টারের মধ্যে মাল্টি ফাংশন প্রয়োজন হয়, তাদের জন্য দেখায় কম টাকায়। এটা হচ্ছে ক্যানন MP 287। এই প্রিন্টারটি পাবেন আমাদের থেকে 8500 টাকায়। এটাও কার্টিজ সিস্টেম, আমরা দুইটা চাইনিজ নতুন কার্টিজ লাগিয়ে দেব। হ্যাঁ, এটা পাচ্ছেন 8500 টাকায়। পাওয়ার কেবল, ইউএসবি কেবল প্রত্যেকটার সঙ্গে থাকবে। তারপরে যদি কেউ ইনটেক মেশিন আছে আমাদের এখানে দুইটা প্যাকেট সহ, তো এই মেশিনগুলা যদি আমাদের থেকে নিতে চান G2010, হ্যাঁ, একটা প্রিন্টার আছে একেবারে ইনটেক, আর একটা অল্প কিছু প্রিন্ট হয়েছে। তো তারপরে একটা L805 printer আছে, এটা অনলি 1200 পেজ প্রিন্ট হয়েছে, একেবারে টোটাল ইনটেক বললে চলে, ভিতরে সব কিছু দেওয়া আছে। 1200 পেজ প্রিন্ট হয়েছে, A to Z original, কোনো কিছু চেঞ্জ না। এই প্রিন্টারটা আমাদের থেকে যদি চান নিতে পারেন, আমরা দাম রাখবো এটা 23,500 টাকা। এবং যারা L805, এখানে অ্যাভেলেবেল L805 আছে, যারা L805 নিতে চান আমরা এগুলো নতুন হেড লাগাই দেবো, এটার দাম পড়বে 22,500 টাকা। ভিউয়ার্স, যাই কেউ যদি দোকানে বসে আপনি ল্যাবের মতো প্রিন্ট, ইনস্ট্যান্ট প্রিন্ট করতে চান, তাহলে কিন্তু 805-এর বিকল্প অন্য কোনো প্রিন্টার নাই। 805-এর প্রিন্ট কোয়ালিটি খুবই ভালো, যেটা খুবই ভালো, মানে যেটা ভাষায় বলার মতো না। যেমন বর্তমান বাজারে আছে 805-এর পরিবর্তে 6 কালারের L8050, কিন্তু 8050 আর 805-এর মধ্যে কিন্তু অনেক ব্যবধান। 8050 থেকে 805-এর প্রিন্ট কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হ্যাঁ, তো এই প্রিন্টারগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। 107 W আছে, 107 A আছে, তো প্রিন্টারগুলো আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন এগুলো আমরা দাম রাখবো 8500 টাকা। তারপরে 1102 আছে ভিউয়ার্স, 1102 যেটা আমি বলি মুড়ির মতো চলে, একেবারে ফ্রেশ বলতে সুপার ফ্রেশ, 9500 টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে, পাওয়ার কেবল, ইউএসবি কেবল থাকবে, সব কিছু থাকবে। এক কথায় আপনি প্রিন্টার নেবেন, কাগজ কিনবেন আর প্রিন্ট দিবেন জমছে, নন স্টপ চলবে ইনশাল্লাহ। তারপরে 6030 আছে, 6000 আছে, 3150 আছে, তারপরে মিনি মাল্টি ফাংশন প্রিন্টার আছে, এরকম সবগুলোর কিন্তু ডিটেলস ভিডিও দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। এবং আমাদের স্ক্রিনে উপরে স্ক্রিনে দেওয়া নম্বর, এটা হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা ওইখানে নক দিতে পারেন অথবা ওইখানে সরাসরি কল করতে পারেন। আমরা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে। আপনারা এই টাইমের মধ্যে যে কোনো টাইমে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং ভিউয়ার্স, যাদের L380, তারপর L220, L360 প্রয়োজন, তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল প্রিন্টার আছে। L130 আছে। L130 আমরা নতুন হেড দিয়ে দিচ্ছি 9000 টাকা, অরিজিনাল নতুন হেড লাগিয়ে দিয়ে 9000 টাকা দিচ্ছি। তারপর L380 এগুলো দিচ্ছে হলো 13,000 টাকায়, 13,500 টাকা ছিল, এখন 13,000 টাকায় আমরা দিচ্ছি। হ্যাঁ, তারপরে যদি এইচপির আরও দুর্দান্ত প্রিন্টার চান, যেমন HP 402 আছে, HP 404 আছে, তারপরে ক্যাননের 6230 আছে, ক্যানন LBP 33 আছে। প্রত্যেকটা প্রিন্টার কিন্তু মাশাআল্লাহ নতুনের মতো এবং ডিটেলস কিন্তু আলোচনা দেওয়া আছে। আজকের ভিডিওটি আমি একটু শর্ট করে করব, যার কারণে ওইভাবে দাম বলতেছে না। এরপরও আপনার যদি কোনো প্রিন্টার প্রয়োজন হয়, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ডিটেলস জানতে পারেন যে চান যে ভাই লেজার প্রিন্টার, আমরা চাইলে সুন্দর করে আপনাদের ছবিও তুলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, কথা আর বাড়াবো না। আপনারা যারা প্রিন্টার সার্ভিসিং করতে চান, আপনারা কিন্তু চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে প্রিন্টার সার্ভিসিংও করে নিতে পারেন, অথবা ফোন দিলে কিন্তু আমরা আপনাদের হেল্প করব। যদি মনে করেন যে সামান্য সমস্যা, আমাদের হেল্পে যদি আপনার উপকার হয়, আমরা কিন্তু হেল্প করতে পারি। এবং আপনি যদি এক্সচেঞ্জ করে আমাদের থেকে প্রিন্টার নিতে চান, সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। এবং প্রিন্টারের অল অ্যাক্সেসরি যদি আপনি চান, পাইকারি এবং খুচরা দামে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব দ্রুতই আবার একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।